ওম শান্তি। আজ অমৃতবেলার বরদানী সময়ে আমি আত্মা শিব বাবার শক্তিশালী স্মরণ দ্বারা সব পরিবর্তন করার লক্ষ্য নিয়ে বসে আছি। আমি দৈবী সংস্কৃতি সম্পন্ন আত্মা। আমাকে দিব্যগুণ ধারণ করে দেবাত্মা হতে হবে। পরমপিতা পরমাত্মা আমাদের মনুষ্য থেকে দেবী দেবতা বানাতে এসেছেন। আমরা দৈবী সংস্কৃতি সম্পন্ন শ্রেষ্ঠ আত্মা। স্বয়ং ঈশ্বর আমাদের দিব্য জ্ঞান, গুণ আর শক্তি দ্বারা সাজিয়েছেন। আমাদের বিশ্ব নাটকে সর্বোত্তম ভূমিকা নিয়ে বিশ্ব মঞ্চে প্রত্যক্ষ করেছেন। আমরা পদ্মা পদম ভাগ্যশালী আত্মা। শিব বাবার আমরা বাচ্চাদের যোগ্যতার উপর পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু আমাদের নিজের যোগ্যতার উপর ততটা বিশ্বাস নেই। আমাদের কখনো কখনো নিজেদের বিশেষত্বের উপর সংশয় উৎপন্ন হয়। সেই সময় শিব বাবা আমাদের নিজের পরম শক্তির দ্বারা ভরপুর করে পুনরায় জাগ্রত করে দেন। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান ছেড়ে আত্ম অভিমানী হও। আমাদের নিজের দেহ অভিমানের বলি চড়াতে হবে, অবলা নিরীহ পশুদের না। পশু বলির দ্বারা মা কখনো প্রসন্ন হবেন না। আমাদের নিজেদের শ্বাস, সংকল্প আর সময় সফল করতে হবে। সময় শিক্ষক হয়ে যাক, তার আগে আমায় নিজেকেই নিজের শিক্ষক হতে হবে। সময়ের আহ্বানের প্রতি মনোনিবেশ করতে হবে। আমি আত্মা নিজের মন মন্দিরে প্রভু প্রেমের দীপক জ্বালিয়ে বসে আছি। মহাজ্যোতি শিব বাবার থেকে বার হওয়া প্রকাশময় কিরণ আমার উপর পড়ছে, আর আমি দেহভান থেকে মুক্ত হয়ে নিজেকে একদম হালকা অনুভব করছি।
শিব বাবার আলোক শক্তি পেয়ে আমি আত্মা আলোকময় শক্তিস্বরূপ হয়ে গেছি।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
শিব শক্তি হয়ে সকল আত্মাদের শক্তির দান দিয়ে শিবশক্তি বানানোই আমি শিবশক্তির দিব্য কর্তব্য। বাপ সমান কল্যাণকারী হয়ে জগৎ কল্যাণী মা দুর্গা স্বরূপ হতে হবে। ওম শান্তি।